মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন ধীরে ধীরে তুলে দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে কেন্দ্র ও রাজ্য সরকার। এমনই বিস্ফোরক মন্তব্য করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তার মতে, সরকার আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা না করলেও প্রকৃতপক্ষে এমজিএনরেগার কার্যকারিতা খর্ব করার কাজ চলছে। শুক্রবার কেন্দ্র বাজেটের বিরুদ্ধে বামপন্থী দলসমূহের ডাকে ওরিয়েন্ট চৌমুহনী শকুন্তলা রোড এলাকায় অনুষ্ঠিত গণ অবস্থানে মানিক সরকার রাজ্যের বর্তমান জোট সরকারকে কটাক্ষ করে বলেন, এই সরকার গোটা রাজ্যকে ধ্বংসস্তূপের দিকে ঠেলে দিচ্ছে। শিক্ষা, শিল্প, স্বাস্থ্য, কৃষি, বেকারত্ব নিরসন সব ক্ষেত্রেই সরকার সম্পূর্ণ ব্যর্থ বলে অভিযোগ করেন তিনি।
$1 এখন ভারতবর্ষের 87, 88, 88 টাকা দিয়ে কিনতে হয়। অর্থাৎ আমাদের টাকা এটা ছেঁড়া কাগজের টুকরার মতো, এটার কোনো মূল্য বাজারে নেই। কিন্তু এই পরিস্থিতিতে এক বছর দুই বছর আগে বাজারে টাকার দাম ঠিক যা ছিল তার থেকে টাকা আজকে অনেক কমে গেছে। বাজেটে যে অর্থ এই ক্ষেত্রগুলোতে বরাদ্দ করা হয়েছে, আগের যে টাকা তার চাইতে হয়তো বাহ্যিকভাবে দেখা যাবে, মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা বলবার চেষ্টা করবে কেন আমরা তো গত বছর থেকে তার আগের বছর থেকে 5,000 কোটি বা 6,000 কোটি, 2,000 কোটি, 3,000 কোটি টাকা বাড়িয়েছি, কিন্তু টাকার দাম যেভাবে কমেছে, জিনিসের দাম যেভাবে বেড়েছে, যে একটা ক্ষুদ্র পরিমাণ অঙ্কের টাকা এই বাজেটের মধ্যে অতিরিক্ত যুক্ত করা হয়েছে, প্রকৃত মূল্য নির্ধারণ করতে গেলে পরে দেখা যাবে গত বছর বাজেটে এই ক্ষেত্রগুলিতে যে টাকা বরাদ্দ করা হয়েছিল তার থেকে এবারকার বাজেটে যে টাকা বরাদ্দ করা হয়েছে তার তুলনামূলকভাবে কম। তা যদি হয় তাহলে তফসিলি অংশের মানুষ, উপজাতি অংশের মানুষ, মহিলা এবং শিশু, তাদের স্বার্থ রক্ষা করার জন্য, তাদের পরিবার প্রতিপালনের জন্য কি করে তারা বাঁচবে, কি করে পরিবারগুলো সেখানে এগিয়ে যাবে? কিন্তু এই জায়গাতে এই যে দাবি, এই দাবি কিন্তু ছেড়ে দিলে চলবে না। এই দাবির উপর ভিত্তি করে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন আমাদের গড়ে তুলতে হবে।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়। নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে 90%-এর বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ইন্দ্রনগর ITI road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর 6, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।